তুই এখান থেকে যাবি না ইঞ্জেকশন তোর পোদে মেরে দেবো।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাক।
ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ হ্যাঁ, আসো আসো। তা বলুন, আপনাকে আমি কিভাবে গায়ে মারতে পারি? না না না, মানে আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
ও তাই বলো।
বলো বলো, কি হয়েছে তোমার?
ডাক্তার বাবু, আমার না পেটটা দিন দিন বড় হয়ে যাচ্ছে।
আরে ভাই, কংগ্রাচুলেশন, আপনি তো মা হতে চলেছেন।
শুয়োরের বাচ্চা ডাক্তার, আপনি কি কানাচোদা নাকি? দেখতে পাচ্ছেন আমি ছেলে?
এই রে, মনে হয় ভুল বলে ফেললাম। ও সরি সরি সরি।
তো সরি না মানে 10 টাকা করে দুটো ছেলে দুটো শাড়ি।
আরে মারা, তুমি তো ভালো ছড়া জানো।
হ্যাঁ, আরো কটা বলবো ডাক্তার বাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
এই ভেড়াচোদা ডাক্তার, তোরা দুজনে এখানে কমেডিয়ান করবি, আমি কি বসে বসে দেখবো?
আচ্ছা বাবু, তুই বিকালে আসবি, তোর কেসটা বিশাল জটিল, তোর কেসটা পরে হ্যান্ডেল মেরে দেবো। নাও নাও, তুমি ছড়া বলো।
নাম আমার হুনু, কেটে নেবো তোমার নুনু। ডাক্তার বাবু আর একটা বলবো?
না না থাক, আর তোমার বলতে হবে না, এবার বলো তোমার সমস্যাটা কি?
ডাক্তার বাবু দেখো না আমি কেমন দিন দিন মোটা হয়ে যাচ্ছি।
ও এই ব্যাপার, ও কোনো ব্যাপার না, এমন টিপস দেবো না 10 দিনে পুরো কঙ্কাল হয়ে যাবে।
কি?
না মানে 10 দিনে শরীর পুরো ফিট হয়ে যাবে।
ও
তাহলে ভালো করে গা খুলে শোনো, না মানে কান খুলে শোনো। এই শরীর কমাতে গেলে তোমাকে খেলতে হবে।
ডাক্তার বাবু খেলি তো, আমি প্রতিদিন রাতে খেলি।
কি?
না মানে ডাক্তার বাবু আমি প্রতিদিন রাতে ফ্রি ফায়ার গেম খেলি।
ওরে শুয়ারের বাচ্চা, ওই ফ্রি ফায়ার গেম খেললে হবে না।
ও ডাক্তার বাবু বুঝেছি, তাহলে আমি প্রতিদিন রাতে যে খেলাটা খেলি ওই খেলাটা, তাই তো?
হারামির বাচ্চা, শুয়ারের বাচ্চা, শরীর কমাতে গেলে ছটা খেলা করতে হবে, রোজ সকালে তোমাকে ছুটতে হবে।
ও বুঝেছি। ডাক্তার বাবু তোমার ফিস কত?
500 টাকা।
ওকে ডাক্তার বাবু এই নাও। ডাক্তার বাবু আর একটা ছড়া বলবো নাকি?
না না থাক বাবা, তোমাকে আর ছড়া বলতে হবে না, তুমি এখান থেকে বেরো।
বলি না ডাক্তার বাবু।
তুই এখান থেকে যাবি না ইঞ্জেকশন তোর পোদে মেরে দেবো।